আসসালামু আলাইকুম। সকালবেলা ঘুম থেকে উঠেই ব্লগটা শুরু করলাম। আর ঘুম থেকে উঠে দেখি মা হচ্ছে ডাল ভেঙে নিছে, মাসকালার ডাল, এটা খিচুড়ি খাওয়ার জন্য ডালটা রেডি করতেছে। আর যেহেতু অল্প ডাল, বেশি ডাল হলে যাতাই পিষে নিত, যেহেতু অল্প ডাল এই জন্য ছালার উপর রেখে আর কি মা ডালটা ভেঙে নিল, খোসাটা আর কি ছাড়াই নিছে। আর এই তো অল্প একটু খাবার ছিল, সেটা মায়ের জন্য আমি গরম করব, মাহি সকালের নাস্তার জন্য। ঘরে ভাত আছে, সে ভাত খাবে না, আর দুধ ছিল, দুধও খাবে না, পরে ওইটুকু ছিল ফ্রিজে, যে ওইটাই বের করে গরম করে দিলাম। আর আমি এর আগে অনেক ভিডিওতে বলছি যে ছাগলের ঘর করা হচ্ছে, ছাগল কিনবো, ছাগল ছাগলটা আমি কিনি নাই, ছাগলটা হচ্ছে বর্গা নিছি আমার মামাতো বোনের কাছ থেকে আর কি, ছাগলটা বর্গা আনা হয়। আর সেই ছাগল নিয়ে আসছি, এই তো প্রায় সপ্তাহখানেক হয়ে গেল, কিন্তু ব্লগ মানে ভিডিওতে বলার আর সময় পাই নাই। আর ছাগল এই তো দুধ দই নেওয়া হচ্ছে, ছাগলটা অনেক ভালো, যে ওর যেহেতু বাচ্চা ছিল, বাচ্চা একটু বড় হয়ে গেছে, আর আপার কাছ থেকে যেহেতু বর্গা নিয়ে আসছি, বাচ্চা দুটো আপা রাখছে, আর মা ছাগলটাকে আমি বাড়িতে নিয়ে আসি। এই দুধটা এখন যদি দোয়ানো না হয় তাহলে আর কি ছাগলের জন্য অসুবিধা হয়ে যাবে, এই জন্য দুধটা দোয়াই নিচ্ছে। আর এই ছাগল প্রত্যেক দিন হাফ কেজি হয়, আর কোনো দিন হাফ কেজির থেকে সামান্য একটু কম হয়। এখান থেকে এক পোয়া হচ্ছে রোজানি দোয়া হয়, আর এক যেটুকু থাকে ওইটা মাহিবুড়ির জন্য। আর রোজানি দেওয়ার ইচ্ছা কোনো ছিল না, যেহেতু ছাগল বাড়িতে আনছি, যেটুকু হয় মাহিবুড়ি কিংবা আমরা বাড়ির সবাই খাবো। কিন্তু যা যে নিচ্ছে উনি আর কি জোর করে নিচ্ছে ওনার নাতিনের জন্য, মানে নতুন বাবু গরুর দুধ তো খাওয়ানো যায় না, গরুর দুধ খাওয়ালে নাকি ঠান্ডা লাগে, এই জন্য ছাগলের দুধ প্রত্যেক দিন উনি এক পোয়া করে নিয়ে যায়। আর বাকি যেটুকু থাকে ওইটা মাহিবুড়ির জাল দিয়ে দেওয়া হয়, মাহিবুড়ি খায়। মাঠে গেছিলাম ছাগলের ঘাস আনতে, মাঠ থেকে এসে তারপরে গোসল টোসল করে নামাজ পড়ে নিয়ে জোরে নামাজ পড়ে এর ফাঁকে আবার হচ্ছে আরবি পড়তে হয়। খালাবাড়ি যেহেতু হুজুর এসে পড়াই দিয়ে যায়, মানে বাড়ির পাশে অনেকগুলা মহিলা একসঙ্গে আর কি পড়ে। আমরা যেহেতু মানে পড়তে পারি, সবাই কম বেশি পড়তে পারে, কিন্তু সহি শুদ্ধভাবে আমরা আসলে পড়তে পারি না, এই জন্য নতুন করে আবার সবাই মিলে পড়তেছি। আর এদিকে হচ্ছে মা এই তো রান্না বসাই দিছে। আজকে গরিবের বাড়িতে যা কিছু হবে ওইটাই আপনাদের মাঝে শেয়ার করব। আজকে আমাদের বাড়িতে ডিমের চপ, বেগুনি আর হচ্ছে মুসুর ডালের পেঁয়াজু, আর ওই রাতের জন্য সিয়ারির জন্য বেলে মাছ রান্না করা হবে, পেঁয়াজ দিয়ে বেলে মাছ ভুনা করা হবে। আর ওই রাতে কিন্তু আসলে সারাদিন রোজা রেখে ইফতারি করার পরে তো বেশিক্ষণ তো আর ঘুমানো হয় না, এই জন্য মানে ইফতারিতে যা কিছু খাওয়ায় ওই খাবারটা কমে না, এই জন্য সিয়ারিতে আর বেশি খাবার লাগে না। আর এই তো আলুটা ভর্তা করে নিয়ে এর মধ্যে আমি একটা ডিম যেহেতু সিদ্ধ বসাইছিলাম, একটা ডিম ছয় টুকরা করে নেওয়া হয়েছে, ছয় টুকরা করে নিয়ে ছয়টা চপ বানানো হচ্ছে। আর বর্তমান সময়ে যে ডিমের যে দাম, কিছু করার নাই, এভাবে করেই খেতে হবে। প্রত্যেকদিন তার ডিমের চপ খাওয়া হয় না, মাহি যেদিন বলে জাম্মু আজকে এটা করো সেই দিনই খাওয়া হয়। আর চুল মাটি চুলায় রান্না করলে একটা ঝামেলা হয়, মানে হুট করে যদি মানে খড়ি বেশি দেওয়া হয় তাহলে তেল হিটটা বেশি হয়ে যায়, তখন আর কি জিনিসগুলো আর কি ভালো রান্না হয় না, মানে অল্পতেই আর কালার চলে আসে কিন্তু ভিতরে ভালো করে সিদ্ধ হয় না।
আর মা তো চপগুলা ভেজে নেছে। ডিমের চপগুলো ভাজা হয় যখন মা ডালের পেঁয়াজুগুলো বানাচ্ছিল ঠিক সেই মুহূর্তে বৃষ্টি চলে আসে। আসলে বৃষ্টি সবার জন্য রোমান্টিক হয় না, আর বৃষ্টি সবার জন্য সুখের হয় না। আমি তাড়াতাড়ি করে মা রান্নাঘরে গেল, আমি খড়ি টড়িগুলো আবার এগুলা উঠাই দিলাম। আর এখন বৃষ্টি আসা মানে মানে মানুষের অনেক ক্ষতি হয়ে যাচ্ছে, যাদের পেঁয়াজ এখনও তোলা হয় নাই হুট করে বৃষ্টি আসলে মানে অনেক পেঁয়াজ নষ্ট হয়ে যায়। আর এই তো মার কাছে আমি সব কিছু দিয়ে নিয়ে আমি এখন চুলার পাটটা আর কি ঢেকে রাখতে হবে, কারণ এই চুলাতে তো আবার রান্না করে খাওয়া লাগবে, এই জন্য চুলার পাটটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়ে আমি ওই যে একটা চারি দেখতে পাচ্ছেন ওই চারিটা দিয়ে আর কি চুলাটা ঢেকে রাখবো। আমার আজকের এই ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট আর পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন, তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলের নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর যারা আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর সবাই আমার পাশে থাকবেন। আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।